সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আজকে একটা সার্কুলার নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 18, ঢাকা। এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। অনেক বড় একটা সার্কুলার। কম্পিউটার অপারেটর 13 গ্রেডের একজনকে নেওয়া হবে। অনার্স পাস করতে হবে সায়েন্স বিষয় থেকে, টাইপে 25-30 গতি থাকতে হবে। প্রধান সহকারী বা হেড ক্লার্ক 13 জনকে নেওয়া হবে, 13 গ্রেড 18 জনকে নেওয়া হবে। অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী 18 জনকে নেওয়া হবে, 14 গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 21 জনকে নেওয়া হবে, 14 গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, টাইপে বাংলায় 25, ইংরেজি 30, 60 লিপিতে বাংলায় 45, ইংরেজি 70 থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার 16 গ্রেডের চাকরি 23 জনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস, টাইপে 20-20 গতি থাকতে হবে। এটা হচ্ছে ঢাকা বিভাগের সকল জেলায় আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদ 20 গ্রেডের চাকরি 22 জনকে নেওয়া হবে, 10 পাস। ঢাকা বিভাগের এই উল্লেখিত জেলাগুলো আবেদন করতে পারবেন। আবেদন আপনাদের আবেদনের নিয়মাবলীটা বলতেছি। আবেদন করতে আপনারা tax18.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। 9 মে শুরু হবে এবং 23 মে শেষ হবে, 15 দিনের সময় দিয়েছে। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফি বাবদ 223 টাকা, দুইটা মেসেজ চার্জ এবং 112 টাকার সাথে দুইটা মেসেজ চার্জ কাটবে। এটা হলো কর অঞ্চল ঢাকায়। ঢাকা বিভাগের সকল জেলায় আবেদন করতে পারবে কর অঞ্চলগুলোতে। কর অঞ্চলগুলোতে চাকরিটা লোভনীয় চাকরি, সকলের পছন্দের চাকরি কর অঞ্চল। তো যারা ঢাকা বিভাগের রয়েছেন আপনারা সহজেই চাকরিটা পেতে পারবেন। অন্য সকল বিভাগের ক্যান্ডিডেট আপনাদের সাথে লড়বে না। ধন্যবাদ, ভিডিওগুলো শেয়ার করবেন।